আপনার অনেকেই আমাকে মেসেজ করে ফোন করে গত দুই দিনে কম করে ফোন কল এবং মেসেজ রিসিভ করেছি যারা জিজ্ঞেস করছেন যে ভাই তেরো তারিখের এটা কি সফল হবে কিনা বা ভাই এটা ঘটবে কিনা আমাদের সাথে যোগাযোগ করে নাই কোন দিক নির্দেশনা নাই কিভাবে কি করব। তা আমি আপনাদের সকলকে বলবো যে আপনাদের মতো আমরাও দেখেছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পেজ এবং বাংলাদেশ আওয়ামী লীগের পোস্টার এসেছে তেরো তারিখে লকডাউনের যে ঘোষণা আছে সেটার ব্যাপারে সেটা সফল করার জন্য বলা হচ্ছে বিভিন্ন টকশো গুলো ইউটিউব টকশো যেগুলো যেহেতু আমাদের কোনো এখন পেপার পত্রিকা বা টিভিতে আমাদের কোনো খবর প্রচার হচ্ছে না বা প্রচার করতে দিচ্ছে না সেহেতু বিভিন্ন টিভি টকশো তো নাই সুতরাং ইউটিউব টকশোতে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ এসে বলে যাচ্ছেন যে কিভাবে কি করতে হবে বা লকডাউন কিভাবে হবে এবং তেরো তারিখ লকডাউন হবে সে বিষয়ে বলছেন ওনারা কারণ আমার আপনাদের এই কথা শোনার পরে মেসেজগুলো পাওয়ার পরে গত দুই দিনে আমি বিভিন্ন জায়গায় অনেকগুলো ঢাকা অনেকগুলো ওয়ার্ড কমিশনার তারপর নারায়ণগঞ্জ সাভার গাজীপুর তারপর আপনার এদিকে চট্টগ্রাম এদিকে অনেকের সাথে কথা বলেছি অনেক জেলা পর্যায়ের নেতা তারপর ওয়ার্ডের নেতা এদের সাথে কথা বলেছি সভাপতি সেক্রেটারি যারা যেখানে পেয়েছি সবাই বলতেছে তারা কিছুই পায়নি তাহলে এখন আমি এই জন্য আমি চিন্তা করছিলাম যে আসলে আপনাদের কি বলবো যে ওনারাও এখন বুঝতে পারতেছেন না এখন ঘটনা হচ্ছে যে আপনার যদি সারা বাংলাদেশের শুধু আওয়ামী লীগের যে কমিটিগুলো আছে কমিটিগুলো থেকে প্রতিটা কমিটি থেকে যদি পাঁচজনও যায় তা তো মনে হয় দুই থেকে পাঁচ লাখ লোক যায় ঢাকায় এটা বিধ্বংস অবস্থা হইতে পারে কিন্তু লকডাউনটাতে আমার মনে হয় না এখন পর্যন্ত বলেছে যে আপনারা সবাই ঢাকায় আসেন ঢাকাতে করতে হবে না এটা ঢাকা লকডাউন দিয়েছে সম্ভবত লকডাউন টু ঢাকা তাহলে ঢাকা লকডাউন হইতে হলে কত হচ্ছে যে লকডাউন বা এটার আরেকটা শব্দ হইতে পারে অবরোধ সেটা হচ্ছে যে আপনার রাজপথ রেলপথ নৌপথ তিনটার অবরোধ হলে ঢাকা শহর কলাপস হয়ে যায় আর হচ্ছে যে এরপরে ঢাকার ভেতরে স্কুল কলেজ মাদ্রাসা ব্যাংক বিমা ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো সব বন্ধ করতে হবে বা কাজ কাম করতে পারবে না এই পরিস্থিতি সৃষ্টি করতে হবে তাহলে এই পরিস্থিতি যদি আমরা সৃষ্টি করতে যাই তাহলে কি করা যাইতে পারে এইদিকে দেখেন আজকে তিন দিন ধরে বলছে যে মানে সেনাবাহিনী যাবে তার মানে সকাল থেকে উঠে যাওয়ার কথা এইটার কোন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলতে পারছে না কারণ যেহেতু কোনো বিজ্ঞপ্তি দেয়নি গত না জানি পরশু যে সেনাবাহিনী যে প্রেস ব্রিফিং দিয়েছে সেখানে এই বিষয়ে কোনো কথাই প্রতিটা পত্রিকাতে আছে পত্রিকাতে এই খবরটা আসার কারণে এটা এমন ফিফটি ফিফটি চান্স পত্রিকাতে এমন আছে ডিজিএফআই এনএসআ বা সরকার নিজেরা অতি উৎসাহী এটা দিয়েছেন মানে এটা করে যেহেতু আওয়ামী লীগের নামান যায় কিনা দেখেন কিছু ধরা যায় কিনা অথবা আপনার হইতে পারে যে এটা সত্যি উঠছে কোনটা এই যখন অবস্থা তখন আপনারা কিভাবে কি করবেন তা আমি বলি সেফটি ফার্স্ট আপনারা এখনো সময় আছে বারো তারিখ পর্যন্ত ওয়েট করেন ধৈর্য ধরে দেখেন এত বেশি উত্তরা হয়ে লাভ নেই কারণ আপনারা লকডাউন দিতে যাই এখন সারা বাংলাদেশ থেকে আপনারা ওই যে দুই চার দশজন পঞ্চাশ জন যাবেন যাইয়া ওখানে বহুত কিছু করে ফেলেন এরকম মনে হয় না কিছু হবে ছোট ছোট ঝটিকা মিছিল যারা করতেছেন এটি কিন্তু সরকারের একটা বিশাল চাপ যে মিছিল গুলো যে হচ্ছে মানে আওয়ামী লীগ যে বেঁচে আছে আমলিক যে আছে এটা জানান দিচ্ছে কিন্তু ছোট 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 দুই চার পাঁচজন দশজনের এই মিছিল এগুলো কিন্তু বিশাল ইফেক্ট তৈরি করে আর এইসব মিছিলের কারণেই এখন কিন্তু বহি বিশ্ব জানে যে না ওরা যেরকম বলছে আওয়ামী হাওয়াই মিলে গেছে আওয়ামী লীগ তো হাওয়াই মিলে নাই এটা তো বিশাল জিনিস হয়ে গেছে ওদের মিছিল প্রতিদিন হয় কারণ আপনার ইউরোপ আমেরিকাতে দশ পনেরো বিশ জনের প্রতিবাদও কিন্তু এই মিছিল গুলো হচ্ছে যে এখন জাতীয় বীর আপনারা ভাই আপনারা যা করতেছেন সিরিয়াসলি আপনার জাতীয় বীর আপনাদের এই মিছিলটাও কিন্তু আওয়ামী লীগের জন্য এখন নাইনটি নাইন পার্সেন্ট ওষুধের মতো কাজ করতেছে ওয়ার্ল্ড মিডিয়াতে এটা অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে কাজ করছে না আওয়ামী লীগ আছে তাহলে এখন ধরেন এই লকডাউন বা অবরোধ আমরা কিভাবে সফল করতে দেখেন বেশ কিছু পন্থা আছে আমি একটু আপনাকে আগের দিনের কথা যাই তাহলে তো আপনি একটু বুঝতে পারবেন আগের দিনে যেমন ধরেন এই দশ বারো জন রাতের ধরেন আপনার এই তারিখ বা বারো তারিখ যে একটা ডেটে ধরেন অবরোধ ডাকছে আওয়ামী লীগ তখন করতো কি যে রাতের বেলায় এমন কিছু অঞ্চলের দিকে যাইতো যেসব অঞ্চলের ধরেন মাইল দুই মাইলের ভিতরে কোনো বাসাবাড়ি বাড়ি নেই কিন্তু রেললাইন আছে রেললাইন লাইন উপরে ফেলাই দিত আট দশ জনে দুইটা তিনটা সাবল নেওয়া যেত বা খন্তি বা সাবল আপনার যেটা বলেন যে লম্বা লম্বা মাটি ইয়ে করা যেত এইটা দুই একটা কোদাল আর দুই একটা রেঞ্চ নিয়ে যেত এই দিয়ে ছাটা ছাট চতুর্দিক থেকে খুইলা আপনার একটা প্লেট ফালাই দিত লাইনের যে ইয়েটা একটা প্লেট ফালাই দিত কোনোভাবে আপনার দুই তিন এক দূরে ফালাই দিত এই ফালাই এর এরপর দিন তো এই ট্রেন বন্ধ এটা লাগাইতে এখন আবার ইঞ্জিনিয়ার আসরে আসর তোমার করতে বা এই জায়গা সুতরাং রেল লাইন বন্ধ তো এটা খালি এক জায়গায় করতো বিভিন্ন জায়গায় করতো তাদের এক মাইল দূরে দূরে করে ফালাই দিত এবং এটা শুধু যেমন ধরেন ঢাকা চিটাং বা চিটাং রাজশাহী চিটাং বরিশাল এরকম না সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকামুখী সমস্ত কিছু বন্ধ করে দিত ঢাকা থেকে বাইরে হইতে পারবে না ঢাকাতে ঢুকতে পারবে সব ব্লক ওকে রাস্তাঘাট রাজপথে কি করতো রাজপথে হঠাৎ করে চার পাঁচজন ঝটিকা মিছিল কইরা ইটপাটকেল কেউ দুই চারটা গাড়ির গ্লাস ভাঙিয়ে দিছে সাথে সাথে ফুল রোড ব্লক দুইটা টায়ার জ্বালাই দিছে টায়ার জ্বালাতে না হলে ইটপাট মাইরা রাস্তা ভাঙিয়া দিছে তো এর ভিতরে কি করতাম ওই যে পলিথিন ও বের ইট পাটকে লোয়া যেত ভাই লইয়া যায় একজন দুজনে তো আগে সাইকেল দিয়ে একজন হয়তো ইট নিয়ে গেছে ওই যে কঙ্কর মার্কা ইট তারাই পুলিশের ধরল আমার বাড়িতে কাম চলতেছে ইট লোয়া যাই সে বাঙাই ইট দুই কেজি ইট লাগবো কলের গোড়া পাকা করার জন্য এস টেকনিক সে সাইকেল নিয়ে যাইতেছে কিন্তু কোন জায়গায় যাবে সে জানো অমুক জায়গায় যায় তখনই ওই যে পোলা পাইন যখন দেখতো পোলা পাইন এইসব মিছিল করতেছে সে করছে সাইকেলটা থেকে আসতে ইটগুলা ফালাই যায় সাইকেল নিয়ে গেছে না এই যে হিট পাইছে এই হিট দিয়ে মেয়েরা ভেঙে চুড়ে দিচ্ছে নৌপথের সিস্টেমটা একটু জটিল তবে আরেকটা কাজ করতো সেটা হচ্ছে রিক্সার গ্যারেজ ট্যাক্সি গ্যারেজ বাসের গ্যারেজ যা আছে ডিপোমি আছে এদের আগের দিন রাতে যায় বইলে আসা হতো যে ভাই আল্লাহ রসে কালকে আপনারা চালাইয়েন না যারা না মানতো তাদের একটু হুমকি ধুমকি দিত যেহেতু এখন হুমকি টুমকি দেওয়া একটু সমস্যা বুঝে আসতে পারেন আজকে থেকে আপনারা এই মুহূর্তে আপনার বিভিন্ন রিক্সায় অটো মোটোতে যখন চলেন তাদের সাথে কথা বলেন এমন ভাবে যে মানে আপনি নর্মাল পাবলিক কথা বলছেন এরপরে যখন বুঝলেন যে না সেও এটার প্রতি ইন্টার তখন তারা বললেন আপনার বন্ধু বান্ধব বা যারা আছে তাদের বুঝার একটা দিনের জন্য অন্তত বন্ধ করে দেন আপনারা বন্ধ করলে এটা ইনপ্যাক্ট করবে রাস্তাঘাটে মানুষ চলতে পারবে না এরপরে আপনার করা হচ্ছে যে এই যে ইন্টারনেট এত ইন্টারনেট ছাড়া চলে না বিভিন্ন খামে হাজার হাজার মাইল মাইল তার আছে তারের এর বন্ধু আন্দা রাখছে যে কোনো দুইটা হাউস একটা জায়গায় যায় পুরো একটা একটা বন্ধা যদি আপনারা দুইজনে তিনজনে মিলে কাইটটা নিয়ে আসতেন হাতের কাছে পারা যায় এরকম নিয়ে আসেন তার মানে ইন্টারনেট বন্ধ এটা করতে কিন্তু রাতের বেলা এই রাতের বেলা যদি এইভাবে যদি ইন্টারনেটের কেন তারপরের দিন একদম ফুল ব্লক পুরো তার ঠিক করে সেট করে আনতে ওইটা সুতরাং কার্যক্রম বন্ধ এগুলো হচ্ছে সিস্টেম এটা আন্দোলনের সফল করার জন্য এগুলো হচ্ছে নর্মাল সিস্টেম এখন আর যদি বিধ্বংস হইতে পারে কেউ যে না ভাই আমরা মিছিল করে দুই ওই গ্রামীণ ব্যাংকের গ্লাস ভাঙা সুন্দর সুন্দর গ্লাস ভাইয়া দিয়ে আগুন জিনিস সেটা আর এখন অনেকে হয়তো বলেন যে ভাই না এইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডে গেলে তো আমাদের কিছু হবে না কি হবে না যে ভাই মান সম্মান যাবে আওয়ামী লীগের না ভাই হচ্ছে আওয়ামী লীগ যুদ্ধ অবস্থায় আছে আর এখন যুদ্ধে আর ভালোবাসায় যুদ্ধ আর ভালোবাসায় কোনো আইন মানে ওই যে ভালোবাসায় যেমন না পনেরো বছরের মাইয়া নিয়ে তেরো বছর হয়ে যায় আইন মানে না আঠারো বছর একুশ বছর কারণ যুদ্ধ কেউ দেখেনা যে বোমা কোথায় পড়লো মাদ্রাসায় পড়লো মসজিদে পড়লো না হাসপাতালে পড়লো না এই তিনখানে পড়লো এটা কেউ দেয় না বোমা মাইরা সাফা করিয়া দেয় সুতরাং আমরা যেহেতু যুদ্ধ অবস্থায় আছি আমাদের জন্য এখন সব জায়স আপনারা ভয় পান কেন এই যে পুলিশ পুলিশ আমরা এত কান্না করে লাভ কি একটা কথাই আছে গ্রাম্য প্রবাদ যার বিয়া তার খবর নাই পারাপোষের ঘুম নেয় সাড়ে তিন হাজার পুলিশ হত্যাকাণ্ড আজকে পনেরো মাস ধরে আমরা কিন্তু পুলিশ কিন্তু এই ধরে আমাদেরই পীড়ায় আমাদের ভাই হত্যা তাদের বোন হত্যা তাদের পরিবারের লোক হত্যা নিয়ে তাদের কোনো টেনশন তা আমরা এত টেনশন করে লাভ তার মানে হচ্ছে যে এরা ওই সময় যে মাইর খেয়েছে এখনো আসলে এরা মাইর খাওয়ার যোগ্য কারণ হচ্ছে এখনো মাইর খাওয়ার যোগ্য তা না হইলে এদের তো অন্তত একটা ইয়ে ছিল যা একটু ছাড় দিয়া দেয় তারপরে ছাড় একদম দিচ্ছে না কিছু কিছু জায়গায় ছাড় দিচ্ছে একটা থানা থেকে আপনার পঞ্চাশটা গাড়ি বাইর একটা থানায় পঞ্চাশ হাজার পুলিশ পঞ্চাশ জন পুলিশ থাকে পঞ্চাশ জন পুলিশ আপনাদের দশটা মিছিল ওই থানার দশটা মিছিল ঠেকাইতে পারবেন আর মিছিল কখন কোথায় হবে তো কেউ জানে না আপনারা ছাড়া আপনারা আপনাদের গ্রুপ ওয়াইজ করে এইভাবে মিছিলটা করতে হয় কিন্তু একটু সাবধানে করতে হয় আপনার একটু খবর নিতে পারেন কোথায় পুলিশ গেছে আর পুলিশের গাড়ি দেখলেই দৌড় না দিয়া প্রয়োজনে দুই চার পাঁচটা পাথর মেরা পুলিশের গাড়ির গ্লাস বরাবর চেষ্টা করেন যদি একটা দুইটা গাড়িও যদি গ্লাস ভাঙতারে কিন্তু নিউজ হয়ে যাবে তার মানে আপনারা যাই ভাঙবেন যাই করবেন সবই নিউজ হবে সবই হবে যে আওয়ামী লীগ আছে দেখাই দিন এখন বলতেছে যে না দেখেন আপনার যে রিজভি সাহেব সতেরো বছর উনি পুলিশ ধরবে এই জন্য আওয়ামী লীগ এই আওয়ামী লীগ বলতেছি ওই যে বিএনপির অফিসের ভিতরে বসে ছিলেন না একা একা হরতাল করছেন না রাস্তার ঘুরতেই তুই এইসব ভিডিও আপনারা এখনো সারেন না দৌড় সালার দিনের কথা মনে আছে দৌড় দিয়েছিল যে এগুলো মনে নেই তাহলে এগুলো যদি মনে থাকে তাহলে বুঝেন ওরা বিরোধী দল কি করছিল ওই সময়কার এখন আমরা কি করতে হবে অনেক ভিডিও দেখবেন জামাতের অনেক নেতা বলছে মোবাইল নেওয়া যাইতো না ক্লিন মোবাইল নেওয়া যাইতো বা কোনো মোবাইলই থাকতো না বাটাম ফোন ছাড়া কোনো ফোনই থাকতো না ওদের কাছে ওই ভিডিও করার জন্য সিনলেস একটা ফোন দিয়ে ভিডিও করে পরে এসা ছাড়তো এটা কিন্তু টেকনিক তাদের তাদের এসব ভিডিও গুলা অনেক ঘুরতেছে আপনি দেখতে পারবেন এগুলো দেখলেও বুঝবেন যে একটা আন্দোলন কিভাবে দাঁড়া করানো যায় একটা লকডাউন করা যায় লকডাউন যেহেতু আওয়ামী ডেকে বসে এবং ডেকে ফেলছে এখনো হয়তো অনেক জায়গায় যোগাযোগ যোগাযোগ নাই আগামী তারিখ সবার সবার সাথে হয়ে যাবে হয়ে যাওয়ার পরে আপনার এখন কি লক্ষ লক্ষ লোক ঢাকায় ডুববে নাকি যে যেখানে আছে সেখান থেকে ঢাকা লকডাউন করে দিবে যে ঢাকাকে চতুর্দিক থেকে এগারো করে লক করে দিবে যে ডুববেও না কিছু বাইর হবে না ওই যে বললাম আপনাদের রেলপথ নৌপথ রাজপথ যোগাযোগ ব্যবস্থা টোটাল যোগাযোগ ব্যবস্থা ঢাকা শহরের ভিতরে ইন্টারনেট ব্যবস্থা এগুলো যদি করা যায় লকডাউন সফল আপনার একটু টেকনিক হইলে ওই বড় মিছিল বা ইয়ে করার চেয়ে এইটা করে যায় আর মিছিল তো করবেন যার যেখানে সামর্থ্য আছে দশজন আছে পাঁচজন আছে একজন এলে একজনেই মিছিল করেন নো টেনশন একজন এলে একজন অসুবিধা কোনো সমস্যা নেই সুতরাং এগুলা হইতে হবে তা আমার কাছে আপাতত যাচ্ছিল তার মধ্যে হচ্ছে যে আমিও এখনো যে কিভাবে কি হবে এটা এখনো আমি জানি না বা হয়তো এখনো জানানো হয় এটা সেন্ট্রাল লিডারদের বিষয় যে যেহেতু আর আপনারা অনেকে বলেন যে ভাই আপনারা ওখান থেকে বসে বসে লম্বা লম্বা কথা বলেন আপনারা রাস্তায় নামেন না কেন দেশে আসেন কথা বলেন বাইরে আমাদের তো বয়স হয়ে গেছে আপনাদের বয়সে আমরাও করছিলাম এখন বয়স হিসেবে হয়তো বাইরে আছি কিন্তু আপনারা হচ্ছেন যে জাতীয় বীর আমরা না আমরা হয়তো আপনারা করেন বা আপনারা কি করতেছেন না করতেছেন এগুলো নিয়ে হয়তো আলোচনা করি যাতে যেহেতু রেডিও পেপার পত্রিকা কোথাও আমাদের নিউজ দেয় না তাই আমরা চাই যে আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে এইসব কাহিনীগুলো বলার কারণে হয়তো বিশটা লোক শুনে আর এই লোকের মাথায় হিট করে যে এটা এরকম একটা কিছু হচ্ছে সে যে আরো বিশ জনের সাথে আলোচনা করে আমরা সহযোগিতা করছি আপনাদেরকে বাইরে থেকে হয়তো এইসব ইনফরমেশন বা কিভাবে কি হয় এগুলো বলতেছি আমরা আপনাদের সহযোগী শক্তি আপনার জুলাই আগস্টে গত জুলাই আগস্টে এই ইউটিউব ইনফ্লুয়েসাটা কি করেছিল সেটা যদি একটু চিন্তা করেন তাহলে বুঝে যাবেন যে আমরা যারা এখন বাইক থেকে বলছি বা ইয়ে করছি তারা কিন্তু আপনাদেরকেই বলছি হয়তো অনেক সময় একটা কথা রাগে খুব বসত বলি সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে শুধু যদি মনে করেন যে না এই ভাইয়েরা জাস্ট প্রচার করছে এক জুমুনা টিভি যদি আমাদের তখন ডুবাই দিতে পারে তাহলে এখন আমরা কি পঞ্চাশটা ইউটিউব চ্যানেল যারা আছি তারা কি আমাদের এই ভয়েস বা আপনাদের এই ইয়েগুলো এগুলোকে সারা বাংলাদেশে দিতে পারতেছেন না দিতে পারি আমাদের ভয়েসগুলোকে কেটে কেটে অনেকে ছেড়ে দিচ্ছে না ছেড়ে দিচ্ছে হোক অসুবিধা কি এটা ভালো কাজ সুতরাং লকডাউনটা ওই যে বললাম লকডাউন এভাবেই লকডাউন হয়তো সফল হইতে পারে যদি যেভাবে বললাম আমি এইভাবে করে আমরা সফল করতে পারি আর যদি আমাদের নেতৃবৃন্দ যদি বলে যে না সবাই ঢাকা শহরে ঢুঁকেন ঢাকা শহরে আসেন তাহলে সেটা হচ্ছে যে উন্ন বিষয় সেটা নিয়ে হয়তো আপনারা 10 11 তারিখে বলা যাবে যে কিভাবে কি করতে যাচ্ছে